সেই চিলমারীর বন্দর এখন হয়ে উঠেছে কানায় কানায় মানুষের পরিপূর্ণতা। আমি এখন রয়েছি চিলমারী বন্দরের সেই বাজারের কাঁচা বাজার এবং মাছ বাজার। অসংখ্য মানুষ এই বাজারে ভিড় করছে, দেখতেই পাচ্ছেন বাজারে মাছের আড়ত, খুব লম্বা লাইনে মানুষ ঘিরে বাজারের মধ্যে আর কি। দাদা, মাছ, শিং মাছ কত করে? শিং মাছ? শিং মাছ 700। এটা কত? 350 টাকা। আর এই ট্যাংরা মাছ 600 টাকা। আপনারা মাছ বাজার বুঝতে পারতেছেন, মাছের বাজার এখানে আসলে অন্য অন্য জায়গার চেয়ে কম্পেয়ার করে কত হবে এটা আমি সেভাবে বুঝতে পারছি না, আপনারাই দাম ভালো জানেন। দেখতে পাচ্ছেন আপনারা, এক দাদার সঙ্গে আলোচনা করে মাছের রেটটা জানতে পারলাম যে আজকের এখানকার মাছের দামটা কি রকম। এরপরে আমি চলে যাব কাঁচা বাজারে।